জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. দেখো আজ একশোটি কোশ্চেনের উত্তর তোমাদের সবার প্রথম আপলোড করবো বলেছিল, সেই অনুযায়ী কিন্তু আজকের কোশ্চেন নিয়ে চলে এসেছি একশোটা, যেটা WBPSC MISCELLANEOUS কন্ডাক্ট হলো দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে। WBPSC MISCELLANEOUS এর একশোটা কোশ্চেনের সঠিক উত্তর কী হবে সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও, ঠিক আছে। তো কাট অফ কত কী যেতে চলেছে এবং তোমাদের বলে রাখি কাট অফ অ্যানালাইসিস আমরা করব সঠিকভাবে, এবং তার সাথে জানিয়ে রাখি এই যে একশোটা কোশ্চেন আছে না, এই একশো পর্যন্ত কার কত হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কোশ্চেনের টাইপ কেমন ছিল, প্যাটার্ন কেমন ছিল, সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। তার আগে বলি একশো কোশ্চেনে আজকে কেবলমাত্র তোমাদের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবো এবং এই যে কোশ্চেন আলোচনা করবো সঠিক যে অ্যানালাইসিস সেটা কিন্তু রাত্রিবেলা আসছে, আমাদের স্যার ইতিমধ্যে রেডি করছেন সমস্ত যে সম্ভব যে উত্তর সেটা কিন্তু আমরা খুব শীঘ্রই রেডি করছি। তোমরা টেলিগ্রাম চ্যানেলে অ্যান্সার কি পেয়ে যাবে আর মোটামুটি আধ ঘন্টার মধ্যে, এবং সঠিক অ্যানালাইসিস ডিটেলস অ্যানালাইসিসের জন্য তোমাদের কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, খুব শীঘ্র কিন্তু ভিডিও আসছে। আজকের একশোটি কোশ্চেনের মধ্যে কী কী কোশ্চেন দেখে নাও। প্রথমে একটা বিনিয়োগের উপর ছিল, তারপরে বেঙ্গল স্কুল অফ আর্ট ঘটনা, তো ভল্লা থেকে গঙ্গা বইটির রচনা কে করেছিল সেটা এসেছিলো, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিল সেটাও কিন্তু তোমাদের কোশ্চেন এসেছিলো, অ্যাজ ইউজুয়াল দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর বইটির মধ্যে ফ্রাঞ্জ কপ্টারের লেখা বই কোনটি, এটা কিন্তু কোশ্চেন কোশ্চেনগুলো কেবল দেখে রাখো, আমি সেটার জন্যই আজকে ভিডিও করছি। ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু, ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন এটা কিন্তু প্রত্যেকে জানা উচিত, এটা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। হচ্ছে কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে, ঠিক আছে, রক্ত পরিশোধন মানে নাম হচ্ছে ব্লাড পিউরিফাই কে করে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল, ঠিক আছে। তারপর দেখো সাত নম্বর কোশ্চেন, দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনা, এটা এটা প্রত্যেকে জানো আমরা, দুটি দেশের যে জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন সেটা রবীন্দ্রনাথ ঠাকুর, নাম হচ্ছে প্রত্যেকে জানি আমরা, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে এটা সঠিক উত্তর হবে দুটি দেশের জাতীয় পতাকা, এটা কিন্তু সঠিক কোশ্চেনটা এসেছিলো, ঠিক আছে। তারপর হচ্ছে দেখ এক থেকে সাতের মধ্যে সাতের সংখ্যা মধ্যে কতলি I have a dream নাগরিককে, এটা ছিল দশ নম্বর কোশ্চেন, ঠিক আছে। তোমাদের এগারো নম্বর এগারো নম্বর কোশ্চেন কী ছিল, এগারো নম্বর কোশ্চেন এটা কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় মানে ইউনিট ডিজিট থেকে এসেছিলো। তারপরে দেখো তোমাদের ইনভেস্টমেন্টের উপর এসেছিলো তেরো নম্বর কোশ্চেনটা, নিম্নত কোনটি সমভুক্ত নয়, অন্যগুলো থেকে আলাদা মানে আলাদা ডিফারেন্ট, জৈব পর্যায়ের একটি উদাহরণ কোনটা, হচ্ছে হলদিয়া বন্দর কোন দুটি নদী, এটা এটা পড়বে তোমরা হলদিয়া বন্দর, এটা অবশ্যই কমেন্ট করে জানিও সঠিক উত্তর, ঠিক আছে। হলদিয়া বন্দর কোন থেকে অবস্থিত এটা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর ষোলো নম্বর কোশ্চেনে দেখো নিম্নত ভারতের প্রধানমন্ত্রী কে সব থেকে বেশি দিন প্রধানমন্ত্রী পদে ছিলেন, অবশ্যই এটাই কিন্তু সবচেয়ে সহজ কোশ্চেন, এটাও তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। একশোটা প্রশ্নের যে সঠিক উত্তর অ্যানালাইসিস খুব শীঘ্রই আসছে, ঠিক আছে। তোমরা কিন্তু আমি বিপ্লব আমি বিপ্লবকে ধ্বংস রয়েছি, এটা এই উক্তিটি কার, অবশ্যই তোমরা এটা জানো, ঠিক আছে। তারপর নিম্নত কোনটা উভচর শ্রেণীভুক্ত, দেখতো সর্দার সরোবর বাঁধ কোন নদীর তীরের উপর নির্মিত হয়েছিল, এটাও কিন্তু খুব শীঘ্রই তোমাদের জানাচ্ছি, ঠিক আছে। ভারতের প্রথম সংবাদপত্র কোনটি, ভারতের প্রথম সংবাদপত্র বেঙ্গল গ্যাজেট, ঠিক আছে। এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কুড়ি নম্বর একুশ নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ, একুশ ভারতের পিটসবার্গ বলা হয় কোন জায়গাকে, এক থেকে একশো অবধি স্বাভাবিক সংখ্যার যোগফল কতগুলো, ঠিক আছে। ভারতের প্রথম মহাকাশচারী এটাও জানাবে। একশো শত মৌলিক কি, ভারতের সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক সম্মান কোনটা, ঠিক আছে। ছাব্বিশে নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ। সাতাশ নম্বর কোশ্চেন, রান অফ কচ্ছেরণ ভারতের কোন প্রদেশে অবস্থিত? কচ্ছেরণ, ঠিক আছে। তো গুজরাট হবে, হচ্ছে কচ্ছেরণটা হচ্ছে গুজরাট, প্রত্যেকে জানো। তো এটা সঠিক উত্তর যেমন হচ্ছে গুজরাট, ঠিক আছে, এটা হচ্ছে গুজরাট হচ্ছে তোমাদের সঠিক উত্তর, ঠিক আছে। সঠিক উত্তর নির্বাচন করো, অর্থাৎ তোমাদের এই সঠিক উত্তর দিয়েছিল ভারতের প্রথম কাগজ কল, এটা তো প্রত্যেকে প্রত্যেকে জানো যে কাগজ কল কোথায় হয়েছিল? শ্রীরামপুরে প্রথম কাগজ কল কিন্তু স্থাপিত হয়েছিল শ্রীরামপুর। তো option B will be the correct answer, ঠিক আছে। তিরিশ নম্বর কোশ্চেন দেখো, বারোটি কমলা লেবু, এটা ঠিক আছে, এটা ম্যাথটা। একত্রিশ হচ্ছে যে তোমাদের কত ডিগ্রি কোন করবে নিকোলা টেসলা কেন্দ্র বিজয়, এবার তিনি প্রথম মহিলা প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পান। বলছে আজৈবিক সম্পত্তি কেন ছিল। তারপরে দেখো ব্রিটিশ রচয়িতা হ্যারি পটার এর সিরিজে কে রচনা করেছিলেন? ছত্রিশের কোশ্চেনটা দেখতে পাচ্ছ, কোশ্চেনের মধ্যে কোনগুলো শুধু উদ্ভিদ কেশরের ভিতরে দেখা যায়, জলবায়ুতে রোদ কোনটা, জলের দ্বারা হয়, মরু অঞ্চলে সৃষ্ট, মাটি কী বটে, বিমানবন্দরবিহীন দেশ, কোনো একটা বিমানবন্দর না, এটা কিন্তু ইম্পর্টেন্ট, আগেই বলেছিলাম। একজন পাইকারি খুচরো এটা অঙ্ক দিয়েছিল একটা চল্লিশে, একচল্লিশে তিনটি ক্রমিক সমানুপাতি দিয়েছিল। বাতাসে কোন গ্যাস সর্বাধিক থাকে, এটা তোমরা কি অবশ্যই জানো, নাইট্রোজেন। বাতাসে সর্বাধিক নাইট্রোজেন, নাইট্রোজেনের পরিমাণ সবথেকে বেশি থাকে, ঠিক আছে। তো option C will be the correct answer. বিয়াল্লিশে ভারতে আগস্ট, ভারতে আগস্ট আন্দোলন হয়েছিল কত? ভারতে আগস্ট আন্দোলন উনিশশো বিয়াল্লিশ। কীটপতঙ্গের অধ্যয়নকে কী বলা হয়? এটা তো ধরো প্রত্যেকে জানো। কীটপতঙ্গের অধ্যয়নকে তোমরা কী জানো বলো? এটা হচ্ছে এমাটোলজি হবে না, এন্টোমোলজি, এইটা হচ্ছে কীটপতঙ্গবিদ্যা, এন্টোমোলজি, ঠিক আছে। তো option B will be the correct answer, ঠিক আছে। হচ্ছে শ্রেণী রিজনিং, এই সিরিটা, এই সিরিটা পঁয়তাল্লিশে রিজনিং সিরিজ দিয়েছিল একটা, ছেচল্লিশ হচ্ছে মানব মনসবদারি প্রথা, বলছে মনসবদারি প্রথা কে করেছিল, প্রবর্তক কে? আকবর। এটা প্রথমে বাতাসের গতি পরিমাণ নট এককে প্রকাশ ব্যারোমিটার। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়া, ঠিক আছে। ফর্টি নাইন একশো টাকা মানে হচ্ছে অনুপাত, অনুপাত দিয়েছিল লোকটাক হত মণিপুরের লোকটাক, ঠিক আছে। বলছে পঞ্চাশ নম্বর কোশ্চেন, একান্ন ভারতের দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশটি কি? পূর্ব। তারপরে দেখো বিহান্ন, কোন ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম বললেই আমরা প্রত্যেকে জানি, যদি বলে ক্ষুদ্রতম তাহলে কিন্তু গোসাগু করতে হবে। বাহান্ন নম্বর কোশ্চেনটা বলছি, তাহলে লসাগু, সরি লসাগু করতে হবে, আর বৃহত্তম হলে গোসাগু, তাহলে এখানে কি লসাগু করতে হবে, লসাগু করে যে উত্তরটা আসে সেটাই কিন্তু উত্তর বাহান্ন। তারপরে তিপ্পান্ন হচ্ছে কোন নিউ ইয়র্ক এক্সচেঞ্জ, বিরল রোগ বিস্মরণের লক্ষণ কি? চুয়ান্ন কোশ্চেনটা এসেছিলো এটা। রমেশবাবু প্রজ্ঞাপন হলো বিখ্যাত, চুয়ান্ন পঞ্চান্ন, এটা ছাপ্পান্ন এবিসি অনুপাত থেকে একটা দিয়েছিল, মানে ইনভেস্টমেন্ট অনুপাত। ভারতীয় বায়ুসেনা আদর্শ কি? দেখো touch the sky with glory, এই কোশ্চেনও কিন্তু ইম্পর্টেন্ট, আমি আগেই বলেছিলাম টাচ the sky, ভারতীয় বায়ুসেনা আদর্শ হচ্ছে touch the sky with glory, অর্থাৎ গৌরবের সাথে আকাশ স্পর্শ। তাহলে ফিফটি সেভেনে কী হয়ে যাবে? ফিফটি সেভেন হচ্ছে অপশান এ, ঠিক আছে। তারপরে দেখো ফিফটি দেখছো পরিগণনামূলক কর্মকাণ্ড এবং প্রোগ্রামিং কোন ব্যবহৃত হয়, এটা আমার মনে হচ্ছে বাইনারি, এটা কমেন্ট করে তোমরা জানাও। দক্ষিণ চীন সাগরের সৃষ্ট ঘূর্ণবাত, এটাকে এটা তোমরা জানিও। ষাট, ভারতের শেষ ভাইসরয়, শেষ গভর্নর জেনারেলের নামগুলি কি? ভারতের শেষ ভাইসরয়, ভারতের যদি বলতে হয় যে ভারতের তোমাদের শেষ ভাইসরয়, ঠিক আছে, তাহলে এটা হয়ে যাবে লর্ড মাউন্টব্যাটেন, ভারতের শেষ ভাইসরয়, ঠিক আছে, লর্ড মাউন্টব্যাটেন। এবং সেটা হচ্ছে ষাট নম্বর কোশ্চেনের উত্তর সঠিক। আর একষট্টি নম্বর কোশ্চেনে তোমাদের জানিয়ে দিল ব্রাজিলের। বাষট্টি নম্বর কোশ্চেন, অ্যামাজন এবং মাইক্রোফের সদর দপ্তর কোথায় অবস্থিত? এভারেস্টের, এবং হচ্ছে মাউন্ট এভারেস্টের শীর্ষে প্রথম মহিলা পর্বতে কে জানিও কমেন্ট করে।
দেখো পঁয়ষট্টি কোশ্চেনটা সোজাই ছিল, ছেষট্টি কোশ্চেনটা দেখো নির্মিত ব্যক্তির মধ্যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশন সভাপতিত্ব করেনি, কে করেনি বলেছে এটা কিন্তু জানিও। কোন ভারতীয় প্রধানমন্ত্রী বর্ষাকালে ভারতবর্ষ পূর্ব দিকে নীতি গ্রহণ করেছিল এটাও জানিও। ম্যাক্সওয়েল হিউমস এটা কোশ্চেনে ছিল। সাতষট্টি উনসত্তর ব্রোঞ্জে তামার সাথে ব্রোঞ্জ, ব্রোঞ্জ মানে কি বলছে ব্রোঞ্জ হচ্ছে copper, copper plus S N, copper plus S N হচ্ছে ব্রোঞ্জ, কপার প্লাস এসএন হচ্ছে ব্রোঞ্জ, ঠিক আছে, এটা কিন্তু জানো, ঠিক আছে। ব্রোঞ্জে কী থাকে তোমাদের জানিয়ে দিলাম। সত্তর, এবারে চলে এসেছে একাত্তর নম্বর কোশ্চেনে দেখতে পাচ্ছ কোন মহিলা আটলান্টিক মহাসাগরে একা উড়িয়েছিলেন, কোনটি মূলের অবস্থা, ব্রিটিশ ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন, তো বলছে এলিজা ইম্পে। স্বাধীন ভারতের প্রথম জন্মগ্রহণ কিন্তু সর্বত্র এটা দুটি সংখ্যার অনুপাত একটা গোসা সংখ্যা, দুটি সংখ্যার অনুপাত পায় দুটি গোসাগু এগারো হয়, সংখ্যাতে কত কত হবে, তাহলে আঠারো মানে হচ্ছে তোমাদের গোসাগুটা দিয়ে দিয়েছে, ঠিক আছে, দুটি সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে আর গোসাগু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে তেরো এইটার মধ্যে কমন তোমাদেরকে দেখতে হবে কোনটা কমন, ঠিক আছে, সেই অনুযায়ী তোমাদের সংখ্যাগুলো কী হবে সেটা একটু করে দিতে পারবে, সোজাই ছিল। ছিয়াত্তর এদের মধ্যে কে সকলোত্তর প্রথম নাম, কে সকলোত্তর বলছে এটা কে সকলোত্তর প্রথমনাথ কে ছিল বলো, শশাঙ্ক, সকলোত্তর প্রথম শশাঙ্ক ছিল নাকি, কমেন্টে জানিও। তোমার হচ্ছে সাতাত্তর হচ্ছে কোশ্চেনে সোজা ছিল। আটাত্তর কোশ্চেনে ছিল ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটি, ভারতের সর্বপ্রথম। তারপর হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক, সঠিক উত্তর কোনটি, এটা দেখো ধর্মচক্র প্রবর্তন রামচরিত, দেখো রামচরিত কে বলেছে, রামচরিত হচ্ছে সন্ধ্যাকর নন্দী, যদি বলতো রামচরিত মানস তাহলে হচ্ছে মানব রামচরিত, রামচরিত, দেখে রামচরিত কে রচনা করে, দুটো কোশ্চেন, এটা কনফিউশন কোশ্চেন, বিরাশি টাকা কোশ্চেন। দেখো যদি বলতো রামচরিত মানসকে সন্ধ্যাকর নন্দী, রামচরিত বলেছে, ঠিক আছে, তাহলে রামচরিত মানস যদি বলে সন্ধ্যাকর নন্দী, আর রামচরিত বলেছিল তাহলে এটা সঠিক উত্তর হবে তুলসীদাস, অপশান এ, ঠিক আছে। তাহলে বিরাশির কোশ্চেন হচ্ছে অপশান এ সত্তর। আর দেখো এটা কি বার হবে, এটাও ছিল চুরাশিটা ছিল বিরাশি, ঠিক আছে, পঁচাশি ছিয়াশি, ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, এটা প্রত্যেকে জানো সুচেতা কৃপালিনী, ঠিক আছে। নিম্ন হচ্ছে এটা সুচেতা কৃপালিনী হবে। নিম্ন কোনোর মধ্যে একটা ধাতু নয়, তাহলে আমরা জানি যে ধাতু কোনটা নয়, পারদ কি একটা ধাতু বলো, সালফার একটা গ্যাস, সালফার, ঠিক আছে, এটা একটা ধার সালফার, অপশন সি হল কারেক্ট অ্যান্সার। হচ্ছে দেখো নব্বইয়ের কোশ্চেন, একানব্বই হচ্ছে ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি, তা ভাকরা নাঙ্গাল বাঁধ, তাই এটা অপশান কি, অপশন বি হল কারেক্ট অ্যান্সার, এটা হচ্ছে ভাকরা নাঙ্গাল বাঁধ হয়ে যাবে, ঠিক আছে। বিরানব্বই, এটা বিরানব্বই কোশ্চেন। একানব্বই হচ্ছে কার রাজ্যসভায় সব থেকে সঙ্গীত করেছিল, এটা দেখে নেবে। কোনো মূলধনের এটা বছরে দ্বিগুণ কত বছরে টাইমটা আমাকে জিজ্ঞেস করেছে, এটাও কিন্তু একটা সোজা কোশ্চেন ছিল, আমাকে টাইমটা জিজ্ঞেস করেছিল। মূল সংখ্যা কী, মূল সংখ্যার মান হচ্ছে পি বাই কিউ, হচ্ছিল বাইশের সাত মূল হচ্ছে পি বাই কিউ হচ্ছে মূল সংখ্যা পি বাই কিউ, ঠিক আছে। বলছে এটা কী হবে, আবৃত দশমিক প্রকাশযোগ্য সংখ্যা, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমাদের ছিয়ানব্বই, ট্রু লাইব্রেরি মহীশূরে যোগ দেন। সাতানব্বই আটানব্বই সবে মসি পজামা ম্যালেরিয়া রোগের বাহক কী, এটা প্রত্যেকে জানো নুনের রাসায়নিক সংকেত। দেখো নুন মানে কি, নুনের হচ্ছে এনএসিএল, তো সঠিক উত্তর হবে এনএসিএল হচ্ছে নুনের রাসায়নিক সংকেত, ঠিক আছে। এই যে একশোটা কোশ্চেন, এটা ইতিমধ্যে আমরা টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়েছি, তোমরা যারা এখন ডাউনলোড করোনি অবশ্যই ডাউনলোড করে নাও। আর খুব শীঘ্রই তোমাদের কিন্তু যে অ্যান্সার কি, ফাইনাল যে অ্যান্সার কি সেটা আসছে, ঠিক আছে, অ্যানালাইসিস সহ। তো চোখ রাখো আমাদের চ্যানেলে, আর যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর কোশ্চেন কিন্তু বন্ধুরা খুব একটা ইজি আসেনি, আর খুব জটিলও আসেনি, একটা মডারেট লেভেলের কোশ্চেন এসেছে, ঠিক আছে। ম্যাথগুলো কিন্তু খুব সহজেই এসেছিলো, জিকের পরটা কিন্তু একটু তুলনামূলক যারা পড়োনি তাদের ক্ষেত্রে কিন্তু একটু একটু কঠিন হবে। তো জিকে পার্টটা একটু মডারেট লেভেলে এসেছিলো, ম্যাথটা কিন্তু খুব সহজে এসেছিলো। তো কাট অফ কত কী যাবে এটা সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু ভিডিও খুব সহজে আসছে। দেখা হচ্ছে খুব শীঘ্রই, অবশ্যই চোখ রাখো আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তীতে। Thank you.